আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আসলে সময়ের জন্য ভিডিও করা হয় না। তিনটা পাঞ্জাবি আসছে ব্যাম্বো কটন ফেব্রিক্সের ভিতরে, খুবই সুন্দর পাঞ্জাবিগুলো, বুকে কাজ করা থাকবে। আমি একটু ডিটেলস দেখাচ্ছি, প্রাইসটা ভিডিওতে বলে দিব। তিনটা কালার আছে এখানে, কলারে কাজ করা আছে দেখতেই পাচ্ছেন, এবং কাপড়টা হচ্ছে ব্যাম্বো কটন কাপড়, যেটা কাপড়ের ভিতরে চমৎকার একটা জলছাপ পাবেন। এই কাপড়টা বেশি একটা আয়রন করা লাগে না, নর্মাল আয়রনই চলে। এবং এখানে হচ্ছে সুতা দিয়ে এমব্রয়ডারি করা, দেখতেই পাচ্ছেন, স্ন্যাপ বাটন ইউজ করা আছে। আমি যদি একটু খুলে দেখাই আপনাদের, এই পাঞ্জাবিগুলো সব সাইজ অ্যাভেলেবেল না, সাইজগুলো মোটামুটি শেষ হয়ে গেছে ভিডিও করার আগেই। এই যে দেখেন, এটা হচ্ছে বুকের কাজটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এবং হাতাটা এই যে দেখেন, একদম সিম্পল হাতা থাকবে। যারা হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্সের এই প্রিমিয়াম কোয়ালিটির একটু লাক্সারিয়াস পাঞ্জাবিগুলো নিতে চান, তারা এই পাঞ্জাবিগুলো নেবেন। এটা তিনটা কালারে আছে, প্রাইস হচ্ছে 2550 টাকা। সাইজ M, L, XL, আপনারা যোগাযোগ করবেন, যে এটা সাইজ থাকবে আমরা দিব। আর আমরা কিন্তু আগামীকালকে পর্যন্ত অর্ডার নিচ্ছি, এরপরে আর কোনো অর্ডার নেওয়া হবে না। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ফেব্রিক্স দিয়ে করা যেহেতু, শুধু কালারটা চেঞ্জ, ডিজাইনটাও একই রকম। এখানে এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন একদম এই পর্যন্ত করা আছে, খুবই চমৎকার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার কাপড়টা, এই যে দেখেন কাপড়ে যেই কাজটা আছে এটা কিন্তু দারুণ লাগে। বিশেষ করে ব্যাম্বো কাপড়টা চলার বা বেশি চলে এই কারণেই, এটাতে একটা জলছাপ থাকে এবং জলছাপটা দেখতে খুব দারুণ লাগে। এটা হচ্ছে আরেকটা কালার, আমি একটু কালারটা এভাবে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। বুকের কাজটা অনেক সুন্দর এবং গলার এমব্রয়ডারিটা দেখেন। 2550 টাকা হচ্ছে প্রাইস, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। যারা এই পাঞ্জাবি অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এই যে দেখেন, এগুলো অত্যন্ত দামি কাপড়। তো তিনটা কালার, 40, 42, 44, তিনটা সাইজ আছে। তবে সব সাইজ অ্যাভেলেবেল না, কোনোটা সাইজ আছে কোনোটা সাইজ নাই, এরকম হতে পারে। আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে স্ক্রিনশট দিয়ে যেটা সাইজ আছে আমরা বলবো আছে, যেটা নাই সেটা বলে দিব। আর যারা শোরুমে আসতে চান, এখন কিন্তু সাইজ কোনো প্রোডাক্টেরই এরকম অ্যাভেলেবেল পাবেন না। আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে আপনার যেটা ভালো লাগে আরও পাঞ্জাবি আছে দেখে আপনারা নিয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, টি টেক্স, টাইগারের টি পরে টেক্স, এটা হচ্ছে শোরুমের নাম। শপ নাম্বার হচ্ছে 7। যারা আসবেন ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত আমরা আসি, এসে শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন।